আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি Hasina Akther, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, সংস্কার, নির্বাচন এবং বিচার নিয়ে মুখোমুখি অবস্থানে আছে রাজনৈতিক দলগুলো। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে আসলে জানুয়ারি থেকে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিতে, এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে ৮ মাসের মধ্যে ২৬টি নতুন দল হয়েছে। রাজনীতি আসলে নতুন করে কেন এত দল হলো, রাজনীতি মানুষ পেশা হিসেবে নিচ্ছে এবং খুব লাভজনক পেশা কিনা আসলে এটি নিয়েও মানুষের অনেক ধরনের প্রশ্ন। এবং আমরা এইসব বাস্তব এবং রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর নিলুফার চৌধুরী মনি। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকেও।
জি। ডক্টর নিলুফার চৌধুরী, আপনাকে আজকের হেডিং দিয়েই শুরু করতে চাই যে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে দেশে আসলে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে বলে আপনি মনে করেন? কারণ বিএনপি আসলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাচ্ছে, ডিসেম্বরের আগেও অনেকেই বলছেন, আবার রোড ম্যাপও বলছেন। আপনারা আসলে কি চাচ্ছেন? আর যদি না হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তাহলে কি ধরনের পরিস্থিতি ক্রিয়েট হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে না হলে আপনার একটু একটু আবার স্টার্ট করেন।
জি।
হ্যালো আসলাম, হ্যাঁ
আমরা নিলুফা আপার জন্য একটু অপেক্ষা করি। জি। জি, নীলুফা।
ছিলাম, উনি ফোন দিছে তো এই জন্য ফোন ধরলাম। ওকে,
জি, বলেন।
শুরু করব?
হ্যাঁ, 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 আমরা লাইভে আছি।
ও সরি সরি।
না, it's okay, আমরা লাইভে আছি।
আসলে যেটা বলছিলাম যে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে bangladesh যে গণতন্ত্রের জন্য লড়াই করলো এত বছর, এই 16-17টা বছর লড়াই করলো, আরো 2 বছর একটা অনির্বাচিত সরকার ছিল, তাহলে তো সেই যেই লাউ সেই কদু, সেই অঙ্কুরেই বিনাশ আবার হয়ে গেল। কারণ একটা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ সীমা আগে যখন আমাদের সংবিধানের সংশোধনীর মাধ্যমে নিয়ে আসছিল, তত্ত্বাবধায়ক 3 মাসে কিন্তু আমরা দেখেছি বেশ ফ্রুটফুল নির্বাচন হয়েছে। তো যদি হয়ে থাকে তাহলে যাই তত্ত্বাবধায়ক সরকার তেমনই তো আপনার ইন্টারিম গভর্নমেন্ট, হ্যাঁ?
হুম।
তো এই যে স্বল্পকালীন সরকার, তার কিন্তু অলরেডি 1.5 বছর, ডিসেম্বর পর্যন্ত প্রায় 1.5 বছর হয়ে যায়। 1.5 বছরের নির্বাচন যদি না আনতে পারে, এটা জাতির জন্য দুঃখজনক, গণতন্ত্রের জন্য দুঃখজনক, এদেশের রাজনীতিবিদদের জন্য দুঃখজনক, সর্বোপরি এদেশের ডেভেলপমেন্টের জন্য দুঃখজনক। এটাই আমি বলতে চাই আপনাকে।
আমি যদি আপনার কাছে জানতে চাই যে জামাতের আমির লন্ডনে এসেছিলেন, বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। এরপরে উনি bangladesh এ গিয়ে বলেছেন যে উনি রোজার আগে নির্বাচনটা যেন হয়ে যায় সেরকম আশা প্রত্যাশা করেছেন। কিন্তু আজকে উনি আবার বলছেন যে নির্বাচন কমিশনের সদিচ্ছা এবং সক্ষমতা বোঝার জন্য উনি বলছেন যে আগে স্থানীয় নির্বাচন। তো আসলে উনি কি ওনার জায়গা থেকে, জাতীয় নির্বাচনের জায়গা থেকে উনি সরে এসেছেন, নাকি জাতীয় নির্বাচনকেও ঠিক রাখছেন আবার এর আগে সক্ষমতা বোঝার জন্য উনি স্থানীয় নির্বাচন চাচ্ছেন?
দেখেন, আমি একটা কথা বলি, লন্ডনে উনি গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, কি কারণে গিয়েছিলেন সেটা বলতে পারবো না, কিন্তু তাদের মধ্যে যদি ওই ধরনের দুরভিসন্ধি থেকে থাকে, এগুলোতে bangladesh এ মানুষ কিন্তু অত্যন্ত সচেতন, এটা নস্যাৎ হতে বেশিক্ষণ লাগে না। আপনি দেখেন 16 তারিখে বিএনপি দেখা করেছিল প্রধান উপদেষ্টার সাথে, তখন বিএনপি যে আশানুরূপ রেজাল্ট পায় নাই তাদের মাধ্যমে, এটা কিন্তু জাতিকে জানিয়েছে, আপনাদেরকে জানিয়েছেন। তারপরে জামাত ওই সুর ধরে, বিএনপি সুর ধরেই বললেন যে 16 তারিখে ওনারাও বললেন যে তারা রোজার আগে নির্বাচনটা চায়। তো কিছুটা সিমিলার হলো, 1-1.5 মাস তফাতের মধ্যে সিমিলার হলো।
হুম।
সেই তারা কিন্তু আপনার এখন বলছেন, আজকের কথাই কিন্তু কথা না, তার 2 দিন পরেই বলেছেন তারা যে তারা আগে সংস্কার চায়, বিচার চায়, তারপরে নির্বাচন চায়। আর এখন বলছে যে আপনার আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। এরশাদের কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই, এরশাদের ভাইয়ের কথাও আমরা কিন্তু জিএম কাদেরের কথা ভুলে যাইনি। জিএম কাদেরকে একটা সময় bangladesh এর মানুষ মোটামুটি ভালোই মনে করতেন, কিন্তু যখন তাদের কথা এবং কাজের মধ্যে যথেষ্ট গরমিল দেখা গেল এই দুই ভাইয়েরই, তখন থেকে কিন্তু তাদের অবস্থা নড়বড়ে চরমভাবে হলো।
হুম।
মানুষ যতটা স্বৈরাচারকে অপছন্দ করে, ঘৃণা করে, তার চেয়েও বেশি ঘৃণা করে যারা আজকে একরকম কথা বলে, কালকে একরকম কথা বলে। রাজনীতিতে তো এটা অবশ্যই আরো বেশি করে। আমি সেই জন্য বলছি জামাতের আমিরকে, জামাতের একটা অবস্থান যেটাই হোক, একটা মুসলিম কান্ট্রিতে তারা যদিও ধর্ম কে নিয়ে রাজনীতি করে, তারপরে একটা অবস্থান তারা করে নিয়েছিল। কিন্তু এই ধরনের সকালে একরকম কথা, বিকালে আরেক রকম কথা বললে bangladesh এর মানুষের মন থেকে বের হতে 2 মিনিটও লাগবে না। এই দেশটা এমনই একটা দেশ যে এখানে ফুলের মালা এবং জুতার মালা এটা পাশাপাশি থাকে। কখন যে কে ফুলের মালা পরে আর তারপরেই যে কে জুতার মালা পরে, তার প্রকৃষ্ট উদাহরণ আমি আপনাকে বলি। আপনার 5ই আগস্টের পরে, 8ই আগস্ট এই সরকার গঠন করার পরে আপনার যে এই যে বৈষম্য বিরোধীদের যে একটা ডিমান্ড ছিল bangladesh এর মানুষ, তাদেরকে এই আমাদের সন্তানকে তারা যে কি মনে করতো যে মাথায় তুলে রাখবে, রেখেছিল।
হুম।
কিন্তু দেখেন আজকে তাদের অবস্থা একটু একটু এদিক ওদিক 2 নাম্বারের মধ্যে তারা ঢুকে গেছে বলেই তাদের কতটা নড়বড় অবস্থা, যেটা পহেলা বৈশাখের প্রোগ্রামে আমরা দেখেছি যে মানুষের চেয়ে নেতা বেশি ছিল।
হুম।
নেতার চেয়ে সাংবাদিক বেশি ছিল। তো সেই জন্য আমরা বলতে চাই যে
কিন্তু তাদের নিজেদের দলের মধ্যে তারা মানে সঠিকভাবে নিজেদের দুর্নীতি যাচাই বাছাইয়ের জন্য একটা কমিটি করেছে। যেটাকে আপনি সাধুবাদ জানাতে চান কিনা? তারপরে আমরা দেখেছি যে উপদেষ্টা আসিফ মাহমুদ ওনার যে বাবার যেই একটি ঠিকাদারি লাইসেন্সের জন্য উনি ক্ষমা চেয়েছেন। তো এগুলোকে এসব ব্যাপারকে আপনারা অ্যাপ্রিশিয়েট করেন?
আমি আপনাকে একটা কথা বলি, আপনার বাবার অপরাধের জন্য ক্ষমা চাইতে পারেন? চাইলে কি সেই ক্ষমাটা হয়? আপনার বাবার অপরাধের জন্য আপনার বাবা ক্ষমা চাইবে, নাম্বার ওয়ান। আসিফ মাহমুদ এখানে কখনোই কোনোভাবেই ক্ষমা চাইতে পারে না। সে bangladesh এর প্রাইম মিনিস্টার হোক, আরো বড় কিছু হোক, সে বিশ্বের বড় নেতা হোক বড়, সে ক্ষমা চাইতে পারে না। তার বাবা যেহেতু সুস্থ আছে, স্বাভাবিক আছে, সেই জন্য তার বাবাকে ক্ষমা চাইতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, লোভ মানুষকে কতটা কতটা আপনার দৌড়ানি দেয় যে একটা স্কুল মাস্টার সারা জীবনে তারা যদি সততা নিয়ে বেড়ে ওঠে, মানুষকে যদি যারা মানুষ গড়ার কারিগর, তারা আজকে কতটা দুই নাম্বার পন্থায় যেয়েছে। আপনার কত জায়গায় তো কত আপনার রেজিস্ট্রেশন করতে পারতো না করে ছেলে যে মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ে তাকে লাইসেন্স করতে হলো, রেজিস্ট্রেশন করতে হলো এবং তার নিজ নামে। এইটা যে কত বড় দুঃখজনক, একজন মাস্টার সে কিভাবে ব্যবসায়ী হয়ে যায় রাতারাতি আপনি দেখেন। তো এই কারণে আমি বলছি যে ওই বলে না যে পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মায়ের সংখ্যা তত বাড়ে। যদি তারা কথা না বলে নীরবে নিভৃতে খালি শাস্তি দিয়ে যেত, আমরা মনে করতাম যে হ্যাঁ তাদের লক্ষ্য ভালো হওয়ার, ভালো থাকার। আপনি দেখেন প্রত্যেকটা নেতাদের পিছনে আপনি দেখেন যার কিনা এপিএস এর, পিএসও না, এপিএস এর 311 কোটি টাকার দুর্নীতি বের হওয়ার পরে চাকরি চলে যেতে হয়। কত উপদেষ্টা, আরেকজন উপদেষ্টার পিএস এর দুর্নীতির দায়ে চাকরি গেল। আপনার মনে করেন উপদেষ্টা তারা, তাদের উপদেষ্টা তাদের সঙ্গে, তারা তো বলে যে সরকারে যারা আছে এবং যারা নূতন দল করেছে তাদের সঙ্গে নাকি কোনো সম্পর্কই নাই। তাহলে এখানে সম্পর্ক হয় কেমনে?
হুম।
তারাও চুরি করছে, ধরা পড়ছে, মাপ চাইছে। আবার ওইখানেও আপনার দেখেন যে যুগ্ম সচিব, যুগ্ম সদস্য সচিব, তারও কত বড় একটা ঘটনায় সে প্রাথমিকভাবে বহিষ্কার হলো। এই যে জিনিসগুলো, এবং
তারা তো বলছে যে তারা ব্যবস্থা নিচ্ছে। তারা তো সব মানে উপদেষ্টারাও ব্যবস্থা নিচ্ছে।
আমি আরো বলি, আমি জানি না আমার ভবিষ্যৎ কি হবে, আল্লাহ রহমত করলে কিছুই হবে না ইনশাল্লাহ। তারপরেও আমি বলি আমার বয়স কিন্তু কম হয় নাই, আমি কম দিন রাজনীতি করি না। আমি যতদিন রাজনীতি করি অনেক অনেক বৈষম্য বিরোধীর জন্মই হয় নাই, অনেক মানে প্রায় ম্যাক্সিমাম। তো সেইখানে আমাদের কিন্তু দুদক ডাকে না, দুদক জানে যে কাকে ডাকতে হয়। ওরা এক মাসের দল বানিয়েছে কি বানায় নাই, তাদের কিন্তু দুদকের ওইখানে হাজিরা দিতে হয়।
তো এই যে আপনার শুরুতেই যেখানে অঙ্কুরে বিনাশ বলে না গুণীজনরা, অঙ্কুরেই যদি বিনাশ হয় তারা টিকে থাকবে কিভাবে? বিএনপির কথা বলেন, বিএনপি প্রায় 40-45 বছরের দল, আওয়ামী লীগ যে পতিত স্বৈরাচার, তাদেরও দলের বয়স অনেক, তারাও কিন্তু এখনো মিছিল মিটিং এর জন্য হুট করে একটা মিছিল, জঙ্গির মতো মিছিল বের করে ফেলে, কারণ তারা বুঝায় যে তারা হারায় যায় নাই, শেষ হয়ে যায় নাই। তো এই কারণে আমি বলছি যে এরা এমন অবস্থায় পৌঁছে গেছে যে প্রত্যেকটা আপনার জেনজি বলি বা বৈষম্য বিরোধী বলি বা সমন্বয়ক বলি, তাদের 100 জনের 95% বাসায় ফিরে চলে গেছে রাগে, দুঃখে, ক্ষোভে, কষ্টে। তারা কিন্তু আর রাজনীতির নাম মুখে আনে না। তারা আগেও রাজনীতির নাম মুখে আনে নাই। সমস্ত Bangladesh এ অতীত ইতিহাসে 52, 71, 66, 69, আপনার 90, এখানে সবাই সব সময় ছাত্ররা বড় ভূমিকা রেখেছে এবং ভূমিকার পরে তারা ফেরত গিয়েছে। এই একমাত্র যে 24 যেখানে ফেরত যায় নাই, এখানে আপনার ক্ষমতার ভাগাভাগিতে লিপ্ত হয়েছে। লিপ্ত হয়ে কি হয়েছে? তাদের আমও যাচ্ছে, ছালাও যাচ্ছে। এই টাকা হজম করা, আওয়ামী লীগই তো তার টাকা পুরাটা হজম করতে পারে না, তারা কোথা থেকে পারবে? কিন্তু এই যে মাঝখানে যে ঘটনাগুলো ঘটছে, যদি কোনো বুদ্ধিমান যদি তারা হয়, তারা শিখে নিবে এখান থেকে। কিন্তু আমার ধারণা তারা শিখবে না। একে তারা টাকার মুখ না দেখা লোকজন এখানে। হ্যাঁ, আমরা Bangladesh এর প্রেক্ষাপটে অনেকেই টাকার মুখ দেখি না, কিন্তু আমরা নিজেকে চেষ্টা করি ভালো থাকার, ভালো রাখার। কিন্তু যখন আপনার হাবাতে ঘর থেকে আসে, তখন তারা কিন্তু ওই চেষ্টাটা করতে পারে না। তারা যা পায় তাই, নইলে এই বাচ্চাগুলা সাদা পাতার মতো এদের দিলটা থাকার কথা, মনটা থাকার কথা, এখনো কোনো ছাপ পড়ে নাই, তারা বিয়ে শাদী করে নাই, তাদের সন্তান সন্ততি হয় নাই, তাদের ওই ধরনের বাধ্যবাধকতা নাই যে 10টা 5টা একটা পরিবার পালতে হবে, লালন করতে হবে। তারা যারা একসময় টিউশনি করে চলতো, যারা একসময় হেঁটে হেঁটে চলতো, তারা এখন যখন বলে যে এই একটা ডুপ্লেক্স বাড়ি দেখো, যেখানে আমি অফিসও করতে পারবো, বাসাও চালাতে পারবো, একটা প্রাডো গাড়ি এটাই হচ্ছে না, এর চেয়ে ভালো একটা মার্সিডিজ দেখো, একটা রেঞ্জ রোভার দেখো, এইসব বিভিন্ন কত ব্র্যান্ডের নামের কথা বলে যেগুলোর নাম আমরা জানিও না। তো এই যে এই জায়গা থেকে বোঝা যায়
কিন্তু ওরা তো বলবে যে ওদের মধ্যে গণতন্ত্র আছে, যার জন্য ওরা নিজেদের মধ্যেই মিটিং করে, নিজেদের কমিটি গঠন করে, নিজেদের দুর্নীতি বের করে। তো সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
ওরা তো ওদের দুর্নীতি বের করে নাই হাসিনা আপা, দুর্নীতিগুলো বের করেছে অন্যরা, দুর্নীতিগুলো বের করেছে প্রতিষ্ঠান, 10 জায়গায় আকাম করতে গিয়ে 2 জায়গায় ধরা খাওয়া দুর্নীতিগুলো। এটা আপনার এই যে বইয়ের যে দুর্নীতিটা, বইয়ের দুর্নীতিটা ওইখানে আপনি মনে রাখবেন যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, ওরা যেমন একটা সময় বলে আওয়ামী লীগকে বধিছে, তাদেরও যে বধানোর জন্য যে আরো আওয়ামী লীগ সহ অন্যান্যরা আছে, কারণ আওয়ামী লীগ তো এখনো Bangladesh ছাড়ে নাই, নেতারা ছেড়েছে, কিন্তু কর্মীরা এবং যারা আওয়ামী লীগের ভোগবিলাসিতায় মত্ত ছিল, যাদের কাছে ঘরের মধ্যে আওয়ামী লীগের কারিগরি টাকায় ভর্তি, তারা কিন্তু এখনো দেশে আছে। তো তারা তাদের তৃতীয় চোখ দিয়ে দেখে শুনে বুঝে বের করে এনেছে। তো বের করে আনার পরে এই এদের তো ওরকম ভল্ট নাই, ওরা এখনো বিদেশে পাচার করা মাত্র শিখছে। এখন বড় বড় নেতারা বিদেশে দুবাইতে কোন ব্যাংকে টাকা রাখছে এগুলোও কিন্তু বের হয়ে যাচ্ছে। এই যে বের হয়ে যাওয়াটা, তাহলে তারা বলবে কোথা থেকে? তারা যদি বলতোই তাহলে তো তারা এতখানে বাদ দিয়ে, দেশ বাদ দিয়ে বিদেশের ব্যাংকে টাকা রাখতো না, হুন্ডি করে টাকা পাঠাতো না।
কেন হাসনাত তো চ্যালেঞ্জ করেছে, এক টাকাও দেখাতে পারবে না, মানে এক টাকাও কারোর কাছ থেকে নিয়েছে এরকম।
শোনেন, এরকম কিন্তু আরো বড় নেতারা যারা 2 দিন আগে উপদেষ্টা ছিল তারাও বলেছে যে বেতনের টাকা ছাড়া কিছুই নাই, বা বেতনের টাকাও নাই, বেতনের টাকা খরচ করারও তো তার জায়গা নাই। সে মাত্র বিয়ে করছে, আর বিয়ে করলে 1-1.5 লাখ টাকা বেতন পায়, এত টাকা তো খরচ হওয়ার কথা না, বাসা ফ্রি, সব ফ্রি আপনার। তাহলে এই টাকা তো তাও তো 1.5, 2, 5 লাখ টাকা থাকার কথা ব্যাংকে, ব্যাংকে 10,000 টাকা থাকে কিভাবে? এটা কি কেউ বিশ্বাস করবে? তো আপনার যদি অন্যখানে যেখানে থাকার কথা সেইখানেই তো আপনার এদের যে প্রমাণটা, প্রুফটা সেটা আছে। তো সেই প্রুফ থেকে এখন স্বীকার করতে বাধ্য হচ্ছে কেউ কেউ, যারা অস্বীকার করেছে তারাও স্বীকার করবে 2 দিন আগে আর পরে।
আমরা নির্বাচন নিয়েই যদি আমরা আমিরের কথা বললাম যে জামাতের আমির উনি চাচ্ছেন যে উনি আসলে কি চাচ্ছেন আমাদের কাছে আসলে পরিষ্কার না, উনি সেটা অবশ্য আপনি একটুখানি পরিষ্কার করার চেষ্টা করেছেন। কিন্তু এনসিপি যে দলটি এখনো পর্যন্ত নিবন্ধন পায়নি সেই দলটি বলছে নির্বাচনের কথা না, নির্বাচনের কথা বাদ দিতে আগে সংস্কার এবং বিচারের কথা, বিশেষ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না বা আওয়ামী লীগের বিচার না করে কোনোভাবেই নির্বাচন হতে পারে না। তো সেই জায়গাতে আপনি কোথায়?
আপনি একটা জিনিস দেখেছেন, তারা কিন্তু বলে নির্বাচন না, আগে বিচার, আগে হাসিনার ফাঁসি। ফাঁসি হইতে কতদিন লাগে ওরা জানে না, কারণ ওরা কখনো এটা লড়ে নাই। কিন্তু তারাও মেন্টালি প্রস্তুতি নিচ্ছে নির্বাচনে, নইলে কিন্তু 150-200 গাড়ির বহরা নিয়ে মহড়া দিত না কেউ। এই যে বহর নিয়ে মহড়া দেওয়ার জিনিসটা তাদের একজনের না, কিন্তু একের অধিক জনের, অনেকের কিন্তু এটা করছে তারা। তো তারা দুই রকম কথাই বলে, একরকম নির্বাচন করবে না, সংস্কার চাই, ফুল সংস্কার চাই, আবার শেখ হাসিনার ফাঁসি চাই, আবার বিচার চাই। আপনি বিচারের জন্য প্রথমে নিম্ন আদালত, তারপর নিম্ন আদালতকে হেরে গেলে তারপরে আপিল করবে উচ্চ আদালত, উচ্চ আদালত থেকে সুপ্রিম কোর্টে, সেইখান থেকে রিভিউ, এইসব করতে করতে আপনার মামলার ডেট চেঞ্জ হতে হতে কতদিন, মিনিমাম 5 বছর লাগবে এইসব মামলাগুলো। তো তারা এই কথা বলে এই 5 বছর, আবার তারা বলেও 5 বছর রাখতে চাই প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে, এই সেই। ডক্টর ইউনূস যদিও স্বীকার করে না এটা তাদের দল কিনা, কিন্তু তাদের যে দল এখান থেকে প্রমাণই হয় যে তারা কি চায়, কে কি বলছে, সরকারের কাছে গেলে কার কতটুকু কদর হয়, এটা তো বুঝাই যায়। তো এইসব জায়গা থেকে ভেরি ক্লিয়ার যে তারা পাগলের প্রলাপ বকছে। তারা একটা সময় তারা মেনে নিতে বাধ্য হবে, এবং তাদের সঙ্গে তারা চল রাজুতে বললেই এখন যে রাজু ভরে যাবে এটা কিন্তু না।
ওটা আওয়ামী লীগের ফ্যাসিস্টের পতনের জন্য যে কেউ তখন, কারণ প্রত্যেকটা সন্তান যারা নেমেছিল তাদের মা বাবারা সাফার করছে, ওই সন্তানরা সাফার করছিল আওয়ামী লীগের জন্য, এবং সেইখান থেকে ম্যাক্সিমামই ওইখানে বিএনপি পরিবারের। তারা কি করেছে, তারা পরে ব্যাক টু the pavilion, তারা তাদের পরিবারে ফিরে গেছে। তাদের পরিবারে ফিরে যাওয়া মানে বিএনপি পরিবারে ফিরে গেছে। তো এই হলো অবস্থা, মানে মোটামুটি।
হুম। আওয়ামী লীগ যে নিষেধ, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, সেটারও দায়ভার কিন্তু আবার বিএনপির উপরে পড়ছে। আবার এটাও বলা হচ্ছে যে প্রশাসনে আপনাদের লোকজন আছে। তো সেখানে নির্বাচন হওয়াটা নিরাপদ না এখন।
প্রশাসনে আমাদের লোকজন যদি বলে তাই, তারা নিজেরও তো উপদেষ্টা ছিল আছে, তাহলে তারা কি আমাদের লোকজন? তারা নিজেরা বলুক তাহলে তো ভালোই। কারণ প্রশাসনের বস কারা? যারা উপদেষ্টা। তো উপদেষ্টার কথার বাইরে তো আর প্রশাসন যায় না। তাহলে প্রশাসন যদি আমাদের থাকে তাহলে উপদেষ্টারাও আমাদের, আমরা তো বলি না আমাদের না। কিন্তু কার্যক্রমে দেখা যায় যে আরো যে দল আছে যারাও নির্বাচন চায় না, তাদের লোকে ভরে ফেলেছে, তাদের কথায় সবকিছু হয়। বিএনপির কথায় যদি সব হতো তাহলে বিএনপি মানে আপনার সব বিশ্ববিদ্যালয়ের ভিসি গুলা পেত, সব সচিব গুলা পেত, সব আপনার প্রশাসনের মেইন কর্মকর্তা গুলা পেত, সব ডিসি গুলাকে পেত, সব এসপি গুলাকে পেত, এটসেট্রা এটসেট্রা। এটা যদি হতো, তো এটা হয় না দেখেই আপনার কিন্তু তারা দৌরাত্ম্য খাটাচ্ছে। তা আমরা এগুলা নিয়ে বলতে চাই না, আমরা চাই নির্বাচনটা হোক একটা নিরপেক্ষ সরকারের অধীনে। তো বিএনপিরা কিন্তু
এবং আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল হচ্ছে সেগুলোও তো বিএনপির উপরে দায়, বিএনপি নিষিদ্ধ চায়নি বলেই আওয়ামী লীগ একটু একটু করে নিজেদের জায়গা করে।
শোনেন, বিএনপি যে নিষিদ্ধ চায় না, আপনি বিএনপি বলে নাই মুখ দিয়ে যে নিষিদ্ধ চাই বা চাই না। বিএনপি বলেছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যেটা বলবে, কোনো ব্যক্তি নির্বাহী কর্মকর্তাই হোক আর যেই হোক না কেন, তার মুখের কথাই হবে না। মুখের কথাই তো জামাতকেও ব্যান করেছিল, রাখতে পেরেছিল? জামাত কি ব্যান্ড হয়েছিল? হলে এখন জামাত এত প্রতাপ দেখায় কিভাবে এবং সরকার চালায় কিভাবে? সো এই জায়গায় আপনার নর্মালি বোঝা যায় যে কারা চালাচ্ছে, কারা এটা নিয়ে বাড়াবাড়ি করছে। বরং প্রশাসন না, বরং আপনার অ্যাডভাইজারশিপে যারা আছে উপদেষ্টা মন্ডলীর অনেক সদস্যরা, ম্যাক্সিমাম সদস্যরা আপনার নিষিদ্ধ হোক চায় নাই। খোদ প্রধান উপদেষ্টা নিষিদ্ধ হোক চায় না, সেই প্রথমে তার মুখ দিয়ে বলেছিল, ওটাও যেমন ঠিক ছিল না, সে চায় না এটা বলাও ঠিক না।
হুম।
আমরা কি বলেছি? আমরা বলেছি আমরা সবচেয়ে বেশি সাফারার, আমরা বলেছি আমরা তাদের শাস্তি চাই, তাদের আইনের মাধ্যমে শাস্তি চাই। তো আইনের মাধ্যমে যদি শাস্তির প্রয়োগটা হয় তাহলে 100 জনে 99.5 জন আওয়ামী লীগ আছে যারা এর আওতায় পড়বে, এবং যারা শাস্তির মধ্যে পড়বে, আপনি জানেন 5 বছরের অধিক যদি জেল হয়, সে কিন্তু 2 বছরের অধিক, সে কিন্তু আগামী 5 বছর নির্বাচন করতে পারে না।
হুম। হুম।
তাহলে আপনার তারা তো এমনিই অকেজো হয়ে যাবে। আমার কেন ডাইকে নিয়ে আগেই আমি মুখ দিয়ে অকেজো করতে যাব?
এইখানেই সমস্যা হচ্ছে ক্ষমতা
বিচারটা আসলে হচ্ছে না কেন? মানে কোথায়, মানে সমস্যাটা কোথায় হচ্ছে? যদি বিচারের মাধ্যমে আওয়ামী লীগ অটোমেটিক্যালি নিষিদ্ধ হয়ে যায় নির্বাচনের জন্য, তাহলে বিচারটা সঠিকভাবে কেন সরকার করছে না ৮ মাস ৯ মাসে?
কোনটা করছে না, এটা সরকার জানে, সরকার তো আর আমরা না বলেন যে আপনি আমাকে প্রশ্ন করবেন আমরা বলবো। সরকার প্রথম দিন থেকেই কোনো বিচার করে নাই, কাউকে অ্যারেস্ট করে নাই, ওরকম ধরপাকড় করে নাই। আপনি খেয়াল করেন, ডেভিল হান্ট বলে সরকার যেটা সৈনিকদের মাধ্যমে বানানোর চেষ্টা করেছে, সেই সৈনিকরা ডেভিল হান্টে আপনার নাতিপুতি, ডেভিলদের নাতিপুতিদের অ্যারেস্ট করেছে কিছু লোক দেখানোর জন্য। মেন ডেভিলদের কিন্তু কেউ অ্যারেস্ট করে না, অথচ মেন ডেভিলরা ঢাকাতেই লুকায় আছে, আপনার গোপালগঞ্জে লুকায় আছে, ফরিদপুরে লুকায় আছে, এবং অনেকেই দেশের বাইরে চলে গেছে। এখন উল্টা তারা দেশের বাইরে যাওয়ার জন্য সহযোগিতা করেছে। এই যে সহযোগিতাটা করা, এবং আজ পর্যন্ত তাদের কোনো আমরা অর্থকারী আমরা ক্রোক করতে দেখি নাই, তাদের সম্পত্তি ক্রোক করতে দেখি নাই, তাদেরকে কোনো শাস্তির আওতায় আনা হয়েছে এরকম দেখা যায় নাই, কয়েকজন মন্ত্রী ছাড়া। শোনা যায়, কথিত আছে যে যে মন্ত্রীরা অনেক অনেক বিশাল অঙ্কের অর্থ দিতে অরাজি ছিল তাদেরকে জেলে যেতে হয়েছে। যারা বিশাল বিশাল, আমরা তো এমনও দেখেছি অনেকে অ্যারেস্ট হয়েছে এয়ারপোর্ট থেকে, পরে দেখি যে সে বিদেশ চলে গেছে, টেলিভিশন গুলোয় দেখাইছে সে অ্যারেস্টেড, বাট তারপরেই দেখি 2 দিন পরে দেখি সে বিদেশে ঘোরাঘুরি করছে, মার্কেটে শপিং করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, মিটিং করছে, ইফতার পার্টি করছে, এইসব করছে।
হুম, হুম।
সো এই জায়গা থেকে বোঝা যায় যে সরকার আপনার আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চায় কিনা। এবং আরো আরো জায়গা থেকে বোঝা যায় যেটা আওয়ামী মানে এই যে সদ্য 2 দিন আগে 4 দিন আগে আপনার একজনকে উপদেষ্টা করেছে, সে একদম 100-তে 100%, মানে এক পয়েন্টও না, 0.001 পয়েন্টও আপনার না যে আওয়ামী লীগ না, তাকে উপদেষ্টা বানিয়েছে, তাও কি পররাষ্ট্র সহকারী উপদেষ্টা বানিয়েছে। এই যে বানানোটা, এরকম অনেকগুলো আপনার এই উপদেষ্টা মন্ডলীর সদস্য আছে যারা প্রো আওয়ামী লীগের। তো এই প্রো আওয়ামী লীগের তাদের কেন বানিয়েছে? আপনি নিশ্চয়ই তাদের লাভ ছাড়া তো বানায় নাই। তাহলে আমি কি বলবো, এখনো সরকার চালাচ্ছে আওয়ামী লীগ, এখনো তাদেরকে যেহেতু আওয়ামী লীগ চালাচ্ছে, আপনার প্রশাসনের ডিসি এসপি থেকে শুরু করে সবাই প্রায় আওয়ামী লীগেরই বেশি।
হুম, হুম,
তাহলে আপনি আপনি তারপরে যদি বলেন যে বিএনপি কেন এটা করে নাই, বিএনপি কেন এটা করে নাই, বিএনপি কেন নিষিদ্ধ চায়, ইত্যাদি ইত্যাদি, কেন চায় না, ইত্যাদি ইত্যাদি, যাক না, প্রশাসন এটা করায় দেখা, সে যেটি মামলা হয়েছে মামলার মেরিট অনুযায়ী যে মামলাটা মেরিটে ভালো থাকবে তা সে মামলার বিচার করুক তড়িৎ গতিতে, ধরে দেখ 100 দিনে বিচার হবে, 50 দিনে বিচার হবে, 200 দিনে বিচার হবে, সেটার জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করুক।
হুম, হুম। আমি নিলুফার মনি ছোট করে আপনার কাছে জানতে চাই যে নারী সংস্কার বিষয়ে মানে কমিশনের প্রস্তাবে নাখোশ ইসলামিক দলগুলো, এ বিষয়ে আপনার মতামত কি?
দেখেন, আমারও কিছু কিছু ব্যাপারে আমিও মনে করি যে নারী সংস্কার সবখানেই সবকিছু ঠিক না, কিছু ব্যাপারে আমার কাছে আমার খুব মানে ভালো লাগে নাই। যেমন ধরেন পৃথিবীর সব জায়গায় আপনার নোংরাকে নোংরাই বলে, ডার্টিকে ডার্টি বলে।
হুম।
তো সেইখানে আপনার নারী আর পুরুষ, পুরুষদেরও কিন্তু বিচার হয়। আপনি যে দেশটায় থাকেন সে দেশেও যদি কেউ নিষিদ্ধ পল্লীতে যায়, কোনো নোংরা কাজ করে কোনো পুরুষ তার স্ত্রী রেখে, তো তাকে কিন্তু আইনের আওতায় আনা হয়।
অপরাধ।
হ্যাঁ, তাহলে সে অপরাধী। Bangladesh এর প্রেক্ষাপটে পুরুষ তো কোনো অপরাধীই না। আর নারীকে, যে নারী এই কাজগুলো করে সেই নারীকে সেটার শ্রমের মর্যাদা দিতে হবে। কেন দিতে হবে? এটা আমার কাছে খুব ভালো ঠেকেনি। আপনি একজন নারী, আমি একজন নারী, তাও বলতে আমার লজ্জায় লাগছে। আমি এর চেয়ে বেশি বলতে চাই না। 2 নাম্বার, আপনার আরো যেটা খারাপ লেগেছে এটাও, যে এটা হলো যে 300 সংরক্ষিত আসনের এমপি নারীরা, 300 সাধারণ পুরুষের এমপি থেকে আবার 300 সংরক্ষিত নারী আসন। নারীরা যদি নির্বাচনই করে প্রত্যেকটা আসনে সমান ভোটে, তাহলে তার নামের সঙ্গে কেন সংরক্ষিত থাকবে?
হুম। হুম।
কারণ আপনার একটা যখন স্বাধীন হয়েছে bangladesh হয়েছে, তখন এই দেশে নারীরা পশ্চাৎপদ ছিল, নারীদের শিক্ষার হার ছিল না, নারীরা বাইরে কাজ করতো না, এক পুরুষের কাজে সংসার চলতো, তাতে সংসারের অবস্থাও ভালো ছিল না। তখন নারীদেরকে সামনের দিকে আনার জন্য সংরক্ষিতটা এটা তখন যুক্তিযুক্ত ছিল।
হুম।
পরবর্তীতে সংখ্যা বাড়ানো হয়েছে, সেটাও যুক্তিযুক্ত ছিল। কিন্তু আমরা যখন আজকে কথা বলছি, দেখেন দুইজন নারী একটা টকশো করছি, দুইজন নারী লেখাপড়া শেষ প্রান্ত পর্যন্ত আমরা চেষ্টা করেছি পড়ার, দুইজন নারী আমরা যেখানে পড়েছি সেখানে পুরুষ আর নারী প্রায় সমান সমান। আমি যে মুহূর্তে কথা বলছি তখন Bangladesh এর না পুরুষের চেয়ে নারী ভোটার সংখ্যা বেশি, পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। সেইখানে নারী এবং পুরুষ যেখানে এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, সেইখানে আপনার নারী কেন তারপরও ভোট নেওয়ার পরও সংরক্ষিত থাকবে?
হুম।
এটা আমি মানতে পারি না। আমি দেখেন যে কোটা বিরোধী আন্দোলন, আমি নারী হয়ে নারীদের পক্ষ থেকে বা নারীদেরকে আমি স্যালুট করি যে কোটা আন্দোলনে যেটা নিয়ে একটা সরকার পতন হয়ে গেল, সেইখানে কোটার মধ্যে নারীরা কিন্তু নারীদের কোটা থাকবে কি থাকবে না এটার জন্য কোনো আন্দোলন করে নাই। কারণ নারী স্বাবলম্বী, নারী নিজেকে মনে করেছে।
হুম।
তো যেখানে নারী স্বাবলম্বী এবং নারী খুব অপমানিত বোধ করে সংরক্ষিত বলতে কোথাও, সেখানে সংরক্ষিত কোটা কেন থাকবে? তাও আবার নির্বাচন করে সংরক্ষিত। আপনি দেখেন যে পুরুষের একটা আসন, নারীর তিনটা আসন স্থানীয় সরকারে, সে তিনটা আসনে নির্বাচন করে একটা নারী কিন্তু ওই সংরক্ষিত কমিশনার হিসেবেই থাকে, তার জন্য কোনো বিল নেই, সে কোনো কম্বল পায় না, লোটা বদনা কিছুই পায় না যে কাউকে জনগণকে দিবে।
হুম।
ওই পুরুষ কমিশনারটা যদি তাকে দয়া দাক্ষিণ্য করে কিছু দেয় সেটা সে দিতে পারে, নইলে নাই।
হুম।
তাহলে এই ধরনের আপনার ডেভেলপমেন্ট দিয়ে কি করব, যে ডেভেলপমেন্ট আমার হৃদয়কে ছুঁইতে পারবে না, যে ডেভেলপমেন্ট আমাকে বা আমার সমগোত্রীয়দেরকে অপমানে কুণ্ঠিত করে রাখবে, আমি তেমন ডেভেলপমেন্ট চাই না।
হুম। অসংখ্য ধন্যবাদ নিলুফার চৌধুরী মনি। ছোট করে একটু শুনতে চাই যে ৮ মাসে ২৬টি দল কেন আসলে? মানে এত দ্রুত দল গজাচ্ছে কেন?
শোনা যাচ্ছে না,
রাজনীতি কি? মানে খুব রাজনীতি করলেই কি
শোনা যাচ্ছে না আপনার।
রাজনীতি করলেই খুব লাভবান হওয়া যায় কিনা? রাজনীতি আসলে খুব লাভবান একটা পেশা হয়ে গেছে কিনা যে ৮ মাসে
শোনেন, রাজনীতি করলে লাভবান হওয়া যায় কিনা এটা কিন্তু আমাদের সন্তানরা প্রমাণ করে দিল। এবং আমাদের আমলাতন্ত্রের জটিলতা, যেটা ব্রিটিশদের সময় থেকে লাল ফিতার দৌরাত্ম্য, কখন কাকে দিয়ে কোন লাভ হবে, তাকে যে কোনো ভাবে হোক তাকে নষ্ট করতে হবে।
হুম।
আমাদের ব্যবসায়ীরা কাকে দিয়ে লাভ হবে, কার কথা সরকার শুনবে, তাদেরকে নষ্ট করার জন্য এই যে গাড়ি বাড়ি ফ্ল্যাট সব দিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করে বুঝিয়ে দিল। এই দেশে রাজনীতিবিদরা ভালো থাকতে চাইলেও থাকতে দেয় না অনেকেই।
রাজনীতি।
আর রাজনীতিবিদরা এত সুযোগ, এত শর্টকাট ব্যবসা পেলে কেউ কষ্ট করে ব্যবসা করতে চায় না, যে কারণে ৮ মাসে ২৬টা দল হয়েছে। আপনি বলেন এই দলগুলো নাম সর্বস্ব দল, এই দলগুলো কি ফিউচারে কিছু করতে পেরেছে? এর আগেও হয়েছে ৪৬টা ৪৭টা দল নিবন্ধন পেয়েছে, প্রায় ৮০-৯০টার মতো দল bangladesh এ আছে। এরা কোন কাজে লেগেছে? কোন দল আছে একজনে এক দলে এক ম্যান, কোন দলে আছে ৫ জন, কোন দলে আছে ১০ জন, এভাবে হয় না।
হুম।
এবং এইটা জাতিকে অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ নিলুফার চৌধুরী মনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। ডক্টর নিলুফার Chowdhury মনি, আপনি অনেক ভালো থাকবেন।
Thank you.
Thank you. আসসালামু আলাইকুম।
Thank you. আপনিও ভালো থাকুন।